কাশফুল আর কাশফুল, ফেসবুকে কাশফুলের ভিডিও আর ছবি দিয়ে ছেয়ে গিয়েছে। আমি আর পিছিয়ে থেকে লাভ কি, তাই ভাবলাম আমার স্টুডেন্টদের নিয়ে আমিও কাশবনে ট্যুর দিয়ে আসি। যেই বলা সেই কাজ, চলে গেলাম স্টুডেন্টদের নিয়ে কাশবনে। অসাধারণ লেগেছে। যারা এখনও কাশবন দেখতে যাননি তারা একটু গিয়ে ঘুরে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে, দেখার মতো পরিবেশ। আমার স্টুডেন্টরা তো সেই মজা করছিল, আমি তাদেরকে দেখে তাদের আনন্দগুলো উপভোগ করছিলাম, খুব ভালো লাগছিল আমার কাছে। আমার স্টুডেন্টগুলো তো সবগুলো একদম কাশবনের মাঝামাঝি চলে গিয়েছে, একদম ভিতরে চলে গিয়েছে। ওরা তো কী যে আনন্দ উল্লাস ওদের, মানে দেখলে খালি দেখতে মন চায়। খুব ভালো লেগেছে তাদের আনন্দটা আমার কাছে, আমার কাছে অনেক আনন্দ লেগেছে। তারপর আসার সময় আমরা আরও মজা করলাম রাস্তা দিয়ে আসার সময়। আসার সময় পুরোটা বৃষ্টি পেয়ে গেলাম, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসলাম।